হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি আপনাদের সাথে সোমবারের একটি ব্লগ শেয়ার করছি। আর এখন হচ্ছে 5:30 মতো বাজে। আমি হচ্ছে মিহিকে এখন প্রাইভেটে দিতে যাচ্ছি। তো আমি বিকেলবেলা থেকে রাত পর্যন্ত কি কি করেছি সেটার উপরে ভিত্তি করে আমি এই ব্লগটা সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। তো আসলে সকাল থেকে ভিডিও শ্যুট করিনি, কারণ নর্মাল রান্নাবান্না করেছিলাম। আর আপনারা তো সবাই কম বেশি জানেন আমি সকালের দিকে তেমন একটা কাজ করি না। তার কারণ হচ্ছে আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, যার কারণে সকালের দিকে শুধু সকালের নাস্তা দুপুরের রান্নাটাই করি। বাকি কাজকর্ম যাই থাকে সেগুলো সবগুলো আমি বিকেল কিংবা রাতে করে থাকি। তো যাই হোক, আপনাদের সাথে আমি আরও একটা কথা শেয়ার করি। সেটা হচ্ছে গতকালকে হচ্ছে আমি চিকেন বিরিয়ানির রেসিপিটা শেয়ার করেছিলাম। ওখানে আসলে আমার অনেক বড় একটা ভুল হয়ে গিয়েছে। সেটা হচ্ছে আমি হচ্ছে চাল মাপার সময় 2.5 কাপ চাল নিয়েছিলাম। তো ওখানে মানে 2.5 কাপের চালে হয় কি, মানে আধা কেজির চেয়ে একটু বেশি, কিন্তু আধা কেজির চেয়ে একটু বেশি বলতে গিয়ে আমি বলে ফেলেছি 2.5 কেজি। বাপরে বাপ, 2.5 কেজি চালের বিরিয়ানি 50 জন মানুষ খেতে পারবে। মাত্র 2.5 কাপ চাল নিয়ে আমি ওখানে বলেছি 2.5 কেজি। আসলে ওখানে মানে আমি আধা কেজির চেয়ে একটু বেশি বলতে গিয়ে কথাটা বলে ফেলেছি। প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কালকে অনেক আপুরা কিন্তু আমার ভুলটা বুঝতে পেরেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি হচ্ছে বাসার মধ্যে চলে এলাম। তো আমার যে সামান্যটুকু যে জায়গা আছে ওখানে তো প্রায় টুকিটাকি কিছু না কিছু লাগানো হয়। তো আমাদের কোম্পানির একটা লোক হচ্ছে মানে উনি হচ্ছে মিষ্টি কুমড়া চারা রোপণ করেছে। তো আমি হয়তোবা কালকের দিকে ছিমের বিচি, তারপরে হচ্ছে তিতা করলার বিচি রোপণ করব। আসলে গরমের কারণে করা হচ্ছে না। আর এখন তো জুলাই মাস শেষ, এখন কিন্তু সবাই সব কিছুই রোপণ করবে। আর লেবুগুলো কিন্তু আমরা এখনও খাইনি, মানে বড় হয়েছে কিন্তু এখনও খাওয়ার মতো হয়নি, সম্ভবত আরও বড় হবে। আর মাশাআল্লাহ লেবু গাছটা কিন্তু অনেক বড় হয়েছে। যখন এখান থেকে চলে যাব তখন কিন্তু এই সামান্য এই জায়গাটাকে অনেক বেশি মিস করব।
তারপরও রোপণ করব, কারণ আমি হয়তোবা রোপণ করব, অন্য কেউ হয়তোবা খেতে পারবে, সেটা উদ্দেশ্যে করেই কিন্তু আমি রোপণ করব। বাসায় এসে শুরু হবে আমার কাজকর্ম। মানে সকালের দিকে কিন্তু আমি ঘরটর কিছুই গুছাই না, বিকেলেই হচ্ছে সব কিছু করে থাকি, যার কারণে আসলে আমার সময়টা মেনটেন করতে অনেক প্রবলেম হয়ে যায়। যদি সকাল সকাল ঘুম থেকে উঠতাম তাহলে আমার কাজের কিন্তু অনেক মানে বরকত হতো। এই যে দেখুন ঘরের অবস্থা, সব কিছুই কিন্তু এখন ক্লিন করতে হবে আমাকে। আমি হচ্ছে যাওয়ার আগে একটা আমকে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে গিয়েছিলাম যাতে করে বেশি ঠান্ডা হয়, কারণ গরমে হেঁটে আসবো, ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা কিছু একটা খেলে ভালো লাগবে। তো কাজকর্মগুলো শুরু করার আগে আমি হচ্ছে প্রথমে একটা আম কেটে নিব আমার জন্য। তো এটা খাওয়ার পরে তারপরে আমি কাজকর্মগুলো শুরু করব। আগে পেটটাকে একটু শান্তি করে নিই, পেট শান্তি তো দুনিয়া শান্তি, কথাই আছে না। অনেক ঠান্ডা হয়েছে, একদম ডিপ ফ্রিজে রেখে গিয়েছিলাম আমি যাওয়ার সময়, যাতে করে একদম বেশি ঠান্ডা হয়। আর গরমের সময় কিন্তু ঠান্ডা জিনিসটাই খেতে ভালো লাগে। বাসায় দই শেষ হয়ে গিয়েছে, না হলে দইয়ের শরবতও তৈরি করতাম। এখন কিন্তু আমের সিজনও কিন্তু শেষ হয়ে আসছে। এই আমগুলো কিন্তু বেশ ভালোই ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক ভালোই লাগছে গরমে। এখন হচ্ছে সন্ধ্যার পর আমি আপনাদের সাথে খুবই মজাদার এবং আনকমন একটা নাস্তার রেসিপি শেয়ার করছি। আর এটা কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। কারণ আমি তো আপনাদেরকে বলেছিলাম যে অল্প সময়ের মধ্যে যে নাস্তাগুলো তৈরি করা যায় আমি আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। চেষ্টা করব প্রতিদিন একটা করে শেয়ার করার জন্য। প্রতিদিন না পারলেও সপ্তাহে অন্তত 2টা করে হলেও মজার মজার নাস্তার রেসিপিগুলো শেয়ার করার, অল্প সময়ের মধ্যে যেগুলো তৈরি করা যায়। তো আমি যেটা তৈরি করছি সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে নুডলসের পাকোড়া। আমরা কিন্তু কম বেশি সবাই নুডলসের পাকোড়া তৈরি করে থাকি, কিন্তু চিংড়ি মাছ দিয়ে কিন্তু তৈরি করা হয় না। আপনারা চিংড়ি মাছ দিয়ে একবার তৈরি করে দেখবেন, খুবই খুবই টেস্টি হয়। আমি হচ্ছে এখানে একটা প্যাকেট নুডলস সেদ্ধ করতে দিলাম। আর এখানে হচ্ছে প্রায় আমি 6 থেকে 7টা মতো চিংড়ি মাছ নিলাম, সেগুলোকে হচ্ছে আমি ছিলে নিচ্ছি। তারপরে হচ্ছে পেঁয়াজ নিলাম। আর এদিকে হচ্ছে নুডলসগুলো হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ঝাঁঝরির মধ্যে ঢেলে নেব।
আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। এখন হচ্ছে আমি পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে ধনে পাতাগুলো কেটে নিচ্ছি। আর এটা তৈরি করতে কিন্তু খুব বেশি কিছু লাগেও না, আর যেগুলো দিচ্ছি এগুলো কিন্তু সব কিছু আমাদের ঘরের মধ্যে থাকেই। বিকেলের নাস্তা হিসাবে কিন্তু এটা খুবই পারফেক্ট একটা নাস্তা, কারণ আমরা কিন্তু বিকেলে খুব বেশি ঝামেলা করতে চাই না, অল্প সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি করা যায়। মানে আপনি সব মিলিয়ে 10 থেকে 15 মিনিট সময় লাগবে, আমার কিন্তু অনেক বেশি সময় লাগেনি। এরপর হচ্ছে চিংড়ি মাছগুলোকে হচ্ছে আমি ছোটো ছোটো কিউব করে কেটে নিচ্ছি। এরপরে হচ্ছে নুডলসের মধ্যে যে রেডিমেড মশলাটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করেন, মানে যতটা প্যাকেট দিয়ে তৈরি করতে চান সেই মশলাগুলো কিন্তু এখানে দিয়ে দিবেন, ওই প্যাকেটের মশলাগুলো। এখন দিচ্ছি হচ্ছে মিক্স মশলা। আমাকে হচ্ছে অনেক আপুরা মিক্স মশলার প্যাকেটটা দেখাতে বলেছিল, আসলে এটা আমি কোটা আনিনি, প্যাকেটটা তো আগে ফেলে দিয়েছি, যার কারণে দেখাতে পারছি না। আমার কিন্তু শেষ হয়ে গিয়েছে, আমি যখন কিনবো তখন কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব মিক্স মশলার প্যাকেটটা। তারপরে হচ্ছে আমি এখানে 2 চা চামচের মতো ময়দা দিয়েছি, আর নুডলস যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। ব্যাস এইটুকুই, আর কিছুই দিতে হবে না। আর খুবই সামান্য পরিমাণ আমি এখানে লবণ দিয়েছি, আর খুবই সামান্য পরিমাণ পানি দিচ্ছি। লবণটা কিন্তু বেশি দিতে যাবে না, কারণ নুডলসের মশলার মধ্যেও কিন্তু লবণ থাকে। তো এটাকে হচ্ছে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি মিক্স মশলা না থাকে তাহলে আপনারা খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, খুবই সামান্য পরিমাণ ধনে গুঁড়া, খুবই সামান্য পরিমাণ জিরে গুঁড়া দিলেই হয়ে যাবে। এটা আমার মাখানো শেষ। এখন হচ্ছে আমি পাকোড়াগুলো তৈরি করে নেব। আমি হচ্ছে প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলাটাকে কিন্তু আমি মিডিয়ামে করে রেখেছি, কারণ যদি খুব বেশি হাইতে রাখা হয় তখন কিন্তু দেখা যাবে বাহিরের অংশটা পুড়ে যাবে, ভিতরের অংশটা হবে না, তখন কিন্তু ভালো লাগবে না। চুলাটাকে মিডিয়ামে রেখে কিন্তু এটা ভেজে নিতে হবে। তো আমি সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি। আর নুডলসের পাকোড়া চেয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে এই পাকোড়াটা খেতে অনেক ভালো লাগে। আপনারা যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। সবগুলো পাকোড়া আমার ভাজা শেষ। এটা কিন্তু বাহিরে থেকে ক্রিস্পি হয় আর ভিতরেরটা কিন্তু নরম থাকে। বাহিরটা কিন্তু অনেক মচমচে থাকে আর এটা গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে।
এখন হচ্ছে আমি আমার জন্য চাটা বসিয়ে দিব। এখন হচ্ছে আমি নাস্তাটা করে নেব। আমার কিন্তু সব সময় সন্ধ্যার দিকে একটু ঝাল খেতে বেশি ভালো লাগে, আর কাঁচামরিচগুলো কিন্তু বেশি ঝাল ছিল, যার কারণে আমি শুধুমাত্র দুইটা দিয়েছি। আপনাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আনকমন একটা নাস্তা। এখন হচ্ছে আমি আমার জন্য চাটা নিয়ে নিচ্ছি। ছাঁকনিটা হচ্ছে ভেঙে গিয়েছে, মানে গত পরশুই মনে হয়, মার্কেটে গেলে একটা নতুন কিনতে হবে। এখন যেটা আছে সেটা দিয়ে হচ্ছে কাজটা চালিয়ে নিচ্ছে। আমি হচ্ছে এখন রুমের লাইটগুলো হচ্ছে কমিয়ে দিব, যেহেতু আমি এখন বেডরুমে চলে যাচ্ছি, এই রুমের এত লাইট জ্বালানোর তো এখন প্রয়োজন নেই। আমি সবসময় এরকমই করি, যখন আমার বড় রুমের কাজগুলো শেষ হয়ে যায় তখন আমি ওখানকার রুমের লাইটগুলো একটু কমিয়ে দিই, কারণ ওই বড় রুমে কিন্তু অনেক লাইট, প্রায় 6টা মতো লাইট ওখানে। আর আমার বেডরুমও যখন প্রয়োজন হয় তখন আমি বেশি লাইট জ্বালাই, না হলে কিন্তু বেশি লাইট জ্বালাই না আমি। আমার হচ্ছে ডিম শেষ হয়ে গিয়েছিল, তো আমি হচ্ছে কিছু ডিম আনিয়েছি। আমার কিন্তু ডিমের পরিমাণটা একটু বেশিই লাগে, আবার যদি একেবারে বেশি করে নিয়ে আসা হয় তখন কিন্তু ফ্রিজের মধ্যে রাখতে একটু প্রবলেম হয়ে যায়, যার কারণে এক তালি করে নিয়ে আসছি। এক তালি শেষ হলে তারপরে আর এক তালি আনি, যাতে করে রাখতে সমস্যা না হয়। আমাদের কোম্পানির একটা লোকের হচ্ছে মানে রিলেটিভ এসেছে, তো আসার সময় হচ্ছে কাঁঠাল নিয়ে এসেছে, তো আমাদেরকে এটা দিল। ছোট একটা কাঁঠাল এনেছে, দেখুন কি সুন্দর কালার, আমকেও কিন্তু হার মানাবে মাশাআল্লাহ। মানে আসলে আমি কাঁঠাল দেখলে লোভ সামলাতে পারি না, কাঁঠালটা আমার এতটাই প্রিয়। আর আল্লাহ তাআলা কিন্তু এইবারে দুইবারই কিন্তু রিজিকের মধ্যে রেখেছে। ওমানের কাঁঠালও খেলাম, এরপরে বাংলাদেশের কাঁঠালও কিন্তু রিজিকের মধ্যে রেখেছে, তাও বা এত ভালো।
খুবই সুন্দর কালারটা, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। যেই এনেছে তাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। কতগুলো বিচি হয়েছে দেখুন। কাঁঠালটা মনে হচ্ছে অনেক ছোট, কিন্তু তারপরেও দেখুন কত বিচি হয়েছে। আমকেও কিন্তু হার মানাবে। আমি কিন্তু আমের চেয়ে কাঁঠাল অনেক বেশি পছন্দ করি। আমার ফেভারিট ফ্রুট হচ্ছে কাঁঠাল। এটা হচ্ছে ঘুমানোর আগের সময়। মিহি তো আমাকে সব সময় কিছু একটা এঁকে দিতে বলে, ও ড্রয়িং করবে, কিন্তু আমি তো তেমন আঁকাআঁকি পারি না, সেটা কিন্তু আমি অনেকবারই বলেছিলাম আপনাদেরকে। তো আজকে হচ্ছে মিহির বাবা ওকে ড্রয়িং করে দিচ্ছে, ও যাতে কালার করতে পারে। আর মিহির বাবা যেহেতু ইঞ্জিনিয়ার, ও কিন্তু মানে ড্রয়িংটা কিন্তু ভালোই পারে, সেটা হয়তো বা আপনারা দেখে বুঝতে পারছেন। ইঞ্জিনিয়াররা কিন্তু আর্টগুলো কিন্তু ভালোই পারে, যা মনে হচ্ছে আমার। মিহির বাবা কিন্তু ঘরের ম্যাপগুলো কিন্তু করে থাকে। মেয়ে তো মহা খুশি, বাবা তাকে ড্রয়িং করে দিচ্ছে। আমি কিন্তু কিছুই পারি না, আমাকেও সবসময় বলবে তুমি কিছুই পারো না। আজকে তো সে মহা খুশি। আসলে মাঝে মধ্যে কিন্তু বাচ্চাদেরও একটু সময় দেওয়া উচিত, বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হয়। মিহির কালার করা শেষ হলেই হচ্ছে আমরা ঘুমিয়ে পড়ব। এখন প্রায় অনেক রাত হয়ে গিয়েছে। ও হচ্ছে এখন কালারটা করছে, আর ওর জন্য কিন্তু আজকে অনেকগুলো কালার পেন্সিল এনেছে। তো আমার আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আগামীকালকে আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।